সৌমিত্র চট্টোপাধ্যায় অভিনীত তার অন্যতম শেষ ছবি হারায়ে খুঁজি তারে। আর পাঁচটা প্রেম কাহিনীর থেকে যে আলাদা সেটা বিরতির আগেই পরিষ্কার হয়ে যায়। তবে টানটান কাহিনী আর জোরালো সংলাপ দর্শককে শেষ অবধি বসিয়ে রাখে তাদের আসনে। নিজের লেখা মূল কাহিনী নিয়ে ছবিটি পরিচালনা করেছেন সমর কুমার রায়, আর এ কাজে তাকে যোগ্য সঙ্গত করেছেন চিত্রনাট্য ও সংলাপ রচয়িতা লোপামুদ্রা ভট্টাচার্য। দুই বন্ধু নীলাভ্র ওরফে চন্দ্রনীপ ও আবির ওরফে সপ্তর্ষি থিয়েটার গ্রুপের অভিনেতা। তাদের দলের নতুন প্রযোজনার জন্য দলে এসে যোগদান করে আবিরের বাল্যবন্ধু শ্রীপর্ণা ওরফে দেবলীনা কুমার। ব্যারিস্টার আনন্দমোহনের ওরফে সৌমিত্র চট্টোপাধ্যায়ের নাতি আবির শ্রীপর্ণাকে তার ভালোবাসার কথা বলতে না পারলেও নীলাভ্র কিন্তু শ্রীপর্ণাকে ভালোবাসার বন্ধনে বেঁধে ফেলে। তার বাবা বিশ্বজিৎ চক্রবর্তী ও মায়ের সান্ত্বনা বসুর চাপে নীলাভ্র বাধ্য হয় উচ্চশিক্ষার জন্য বাইরে যেতে। আর এখন থেকেই গল্পে আসে নাটকীয় মোড়, যা শেষ পর্যন্ত দর্শককে বসিয়ে রাখে তাদের আসনে। সজল কুমার মুখার্জির সুরে বিনোদ রাঠোর ও রাঘব চট্টোপাধ্যায়ের গাওয়া দুটি গান মনে দোলা দিয়ে যায়। সম্পাদনায় অভিজিৎ পোদ্দার যথেষ্ট মুন্সি আনার ছাপ রেখেছেন। পরিচালক হিসেবে সমরবাবু আগামীতে আরও ভালো কিছু করার সম্ভাবনা জাগিয়ে রাখলেন। তবে কিছু বিষয়ে আরেকটু নজর দিলে ভালো হতো। ফ্ল্যাশব্যাকের ব্যবহার আরেকটু কম হলে ভালো হতো, আর লোকেশন নির্বাচনে আরেকটু যত্নবান হওয়া দরকার ছিল।
এন্ডিংটা তো অসাধারণ, সমরদা অসাধারণ কাজ করেছে। আজকে মানে অনেকদিন বাদে এরকম মুভি দেখলাম, ভীষণ এনজয় করলাম। আশা করি আপনারা দেখলে আপনাদেরও ভালো লাগবে।
মুভিটা একটা ইমোশনাল অ্যাটাচমেন্ট রয়েছে, আর গানগুলো তো খুবই সুন্দর। তো আপনারাও দেখুন মুভিটা, ভালো লাগবে আশা করি।
সিনেমাটা খুব ভালো, দেখার মতো, খুব ভালো হয়েছে। প্রত্যেকের অভিনয় ভালো, প্রত্যেকের অভিনয়।
সমর কুমার রায়ের ছবি হারায়ে খুঁজি তারে আমাদের মুগ্ধ করেছে এবং তার যে প্রয়াস এবং তার নিজের লেখা গল্প এবং তিনি যে পরিশ্রম করেছেন এই ছবিটার পেছনে, তার কিছুটা হলেও সাক্ষী আমি আছি। সেই কারণেই সমরবাবুকে অনেক সাধুবাদ জানাই।
ছবিটা কেমন লাগলো বলুন এক কথায়, এক কথায় বলুন ছবিটা কেমন লাগলো?
এবং ছবিটা ছবিটা খুব ভালো লেগেছে। এক কথায় বলতে গেলে এই ছবি চলা উচিত, দর্শকদের দেখা উচিত।
অনেকদিন বাদে একটা ভালো সামাজিক সিনেমা দেখলাম, খুব ভালো। All the best.
আমার কাছে যেটা মনে হচ্ছে, স্টোরি বুনট দুর্দান্ত সুন্দর হয়েছে এবং সাইকোলজিক্যালি সমস্ত কিছু আঙ্গিকটা আমার কাছে দুর্দান্ত লেগেছে। তাই এই বই আমি মনে করি অনেকের কাছে খুব আকর্ষণীয় হবে, এটা আমার বিশ্বাস।
খুব ভালো লাগছে এরকম এত সুন্দর একটা প্রোডাকশনের সাথে যুক্ত থাকতে পেরেছি। এই সিনেমায় আমার একটি গান আছে, বনমালী গো পরজন্মে হয়েও রাধা, এবং সত্যি মনে হয়েছে যে এই সিনেমায় মুখ্য চরিত্রে যিনি অভিনয় করেছেন দেবলীনা কুমার, ওনার যে চরিত্রটা তার সাথে এত যথাযথভাবে মানে প্রযুক্ত হয়েছে, এই গানটাকে এত মানে প্রপারলি ভেবেছেন ডিরেক্টর সমরদা, এত অদ্ভুত মানে ভাবে গেছে এই গানটা, এবং সেটা আমি গাওয়ার সুযোগ পেয়েছি, দাদার জন্যই পেয়েছি। তো খুব ভালো লাগছে এই সিনেমাটার সাথে যুক্ত থাকতে পেরে এবং গোটা সমগ্র টিমকেই অনেক শুভেচ্ছা।
খুব ভালো লেগেছে। গল্পের প্লট খুবই সুন্দর এবং নামের সঙ্গে খুব ভীষণভাবে জাস্টিফাইড। খুব সুন্দর প্লট, গানগুলোও ভীষণ সুন্দর, সব মিলিয়ে খুব ভালো লেগেছে। একটা ইমোশনাল।
ভালো বলতেই হবে। আজকালকার যেসব ওই সাউথের সিনেমার নকল দেখছি আমরা, সেই থেকে সেই জায়গা থেকে মুক্ত হয়ে সমরদা যেটা করেছেন, এরকম আরও ভালো বই সমরদার কাছ থেকে আমরা আশা করছি।
নমস্কার, আমি অনিমেষ মুখার্জি। সমরবাবু আমার অত্যন্ত কাছের। গল্প এবং সিনেমার লেখনী খুবই অতি উত্তম, সুন্দর। আমাদের বিশেষ করে যেগুলো কানে বেজে চলেছে, গানগুলো অসাধারণ হয়েছে এবং সপ্তর্ষি এবং চন্দ্রনীভের অসাধারণ অভিনয়।
সমর কুমার রায় পরিচালিত, সরি, নমস্কার, সমর কুমার রায় পরিচালিত হারায় খুঁজি তারে মুভিটা আজ নজরুল তীর্থতে মুক্তি পেল। অসাধারণ একটা মুভি তৈরি হয়েছে। আজকে নারী দিবস, সেই সাথে একটা খবর জানাই, আজ আমার জন্মদিন। আমি যে আমার জন্মদিনটা এত সুন্দর একটা মুভি দেখে কাটাবো বা আমার জন্মদিনটা এইভাবে সেলিব্রেট করবো আমি বুঝতে পারিনি, কারণ আমিও এই ছবিতে অভিনয় করেছি। দারুণ সময় কাটালাম।
নাট্য এবং সঙ্গীতের সুচারু প্রয়োগ এক কথায় খুব মর্মস্পর্শী লেগেছে।
প্রথম থেকে শেষ বন্ডিংটা খুব ভালো ছিল, কোনো জায়গায় ছেড়ে যায়নি।
সবাইকে নিয়ে দেখার মতন খুবই সুন্দর, পরিচ্ছন্ন, খুব ভালো লেগেছে। সব দিক দিয়ে গান টান সব মিলিয়ে খুবই ভালো লেগেছে।